ভাই 400 টাকা হলেও নেওয়ার ভাই।
ভাই আসসালামু আলাইকুম।
ভাই এটা দেখেন।
ইলিশ মাছ কত করে ভাই?
আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি tulip agro র আরেকটি নতুন প্রতিবেদনে। দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো যমুনা নদীর তীরেই যেই তাজা মাছের একটা আড়ত আছে, এই আড়তে চলে আসছি। আজকে এই তাজা তাজা মাছগুলো কত দামে বিক্রি করছে এবং এই আড়তের বর্তমান পরিস্থিতি কি, সবকিছু A to Z আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন যাওয়া যাক মূল প্রতিবেদনের এদিকে।
কাজকি মাছ দেখতে পাচ্ছি। ভাই আসসালামু আলাইকুম। এগুলো কি মাছ? মলা মাছ।
মলা আছে।
আর ঢুকাচ্ছেন যে এটা কি মাছ?
এটা হলো নদীর পিয়ালি।
কি মাছ?
পিয়ালি পিয়ালি।
এগুলো কত করে?
ঠিক আছে বেচতেছি।
ঠিক আছে, কত? এটা এক করলে এটা
এই যে বলে 50 টাকা।
50 টাকা। আরে মলা মাছ এই বাগা এটা
মলায় বাগা বেচা ঠিক নাই, বেচছি কেজি 250।
কেজি 250। ও আর তেলাপিয়া এটা
তেলাপিয়া 160 টাকা বেচলাম।
160 টাকা। এগুলো কি এখানকার মানিকগঞ্জের?
হ্যাঁ, এই জায়গারই মাছ এগুলো।
ও আচ্ছা আচ্ছা। বেচা বিক্রি কেমন? শেষ। কয়টার থেকে শুরু হয়? 7টা। তাহলে তো আমার আসতে দেরি হয়ে গেল না। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এগুলো কি সরপুঁটি? ইয়ার ফজটের ফজটের কত করে বেচতেছেন? 160 টাকা কেজি। আচ্ছা, কি বড় ছোটোর মধ্যে কি দামের মধ্যে পার্থক্য আছে? বড় ছোটোর মধ্যে দামের মধ্যে পার্থক্য আছে নাকি? এটা বড়টা কত? হ্যাঁ, 200 টাকা। মানে আরো বড়টা। এইগুলো হলো সব সেম দাম না? দর্শক, এটা হলো মানিকগঞ্জের আরিচাহাট। আরিচাহাট এই এখানে। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কি কি মাছ এটা?
এটা গ্লাস কাপ মাছ,
গ্রাস কাপ। গ্রাস কাপ কত করে বিক্রি করতেছেন?
200 টাকা কেজি আছে, 250 টাকা কেজি আছে।
200 টাকা, 250 টাকা। বড়ের উপর ডিপেন্ড করে না। বেচা বিক্রি কেমন? কয়টার থেকে শুরু হয় বাজার?
বাজার 6টা
6টার থেকে কয়টা পর্যন্ত থাকে?
বেলা 12টা পর্যন্ত।
12টা পর্যন্ত। তাহলে ভাঙার কাছাকাছি আসছে। আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে কিছু, আসসালামু আলাইকুম,
এটা ভালো ঠান্ডা হবে না,
এদিক দিয়ে কিছু মাছ দেখা যাচ্ছে।
ভালো ঠান্ডা হবে না,
আচ্ছা 150 টাকা, 150 টাকা যাবো, তারপর
ঠান্ডা দেখি মাছ ভালো লাগলে ভালোর উপরে ডিপেন্ড।
আচ্ছা দেখ
আসসালামু আলাইকুম। এগুলো কি মাছ?
বাটা মাছ।
বাটা মাছ কত করে?
এগুলার কেজি 150 টাকা বেচছি।
কেজি 150। আর তেলাপিয়া
তেলাপিয়া বেচলাম 180 কেজি।
180। কাতাল এটা কি মাছ?
কাতল বেচছি 200। মৃগেল মাছ।
মৃগেল মাছ কত?
মৃগেল মাছ 180।
160। এগুলো কি এখানকার মানিকগঞ্জের? আর এটা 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 কি মাছ?
এই পুঁটি মাছ আর হলো মির্গা মাছ।
মৃগেল মাছ। এটা কত করে?
140 টাকা।
140 টাকা। এগুলো কি আপনারা বাইরে থেকে কিনে বিক্রি করেন নাকি আপনাদের নিজেদের ফসলের মাছ?
না না, আরো থেকে কিনি আমরা।
ও, আর থেকে কিনেন না? আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। দর্শক, এদিক দিয়ে কিছু রুই মাছ দেখতে পাচ্ছি। আল্লাহ, এদিক দিয়ে কিছু রুই মাছ দেখতে পাচ্ছি। রুই মাছের দামগুলো জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই কি মাছ এটা? কত করে?
এটা 450,
450 বড়টা, আর ছোটটা 350। আর ওই তেলাপিয়া
তেলাপিয়া 200 টাকা,
180 টাকা আর 200 টাকা। এগুলো কি আপনার ফজরের মাছ নাকি ইয়ার চাষের মাছ না? তো বেচা বিক্রি কেমন? টুকটাক না? আচ্ছা, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এগুলো কি মাছ?
ওটা খসলা মাছ
কশলা মাছ। এটা নদীর কশলা। কত করে?
100 টাকা ভাই।
100 টাকা। আর এটা হলো গুল্লে মাছ না?
এটা গুলশা মাছ 150 টাকা ভাই।
গুলশা মাছ কত করে? 150 টাকা। আর আপনার রুই মাছ 250 টাকা।
250 টাকা কেজি।
আজকে এই অল্প এগুলো আনছিলেন নাকি আরো আনছিলেন?
আরো আনছিলাম, আরো আনছিলাম,
হ্যাঁ, আনছিলেন। বেচা বিক্রি কেমন হয়েছে?
হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে ইনশাল্লাহ। এসব এই বাজারটা সপ্তাহে কদিন বসে?
দৈনিক কি প্রত্যেক দিন
প্রত্যেক দিন বসে? মাশাআল্লাহ। এখানে তাহলে মাছের আড়ত বসে প্রত্যেক দিন না?
এইখানে আরো বছর
ও আচ্ছা। দর্শক, এটা হলো আরিচা। আরিচা কি কি হাট বলে এটা?
এটা আরিচা
আরিচা ঘাট হাট, মাছের আড়ত এটা। তো এখানে দর্শক কিছু ইলিশ মাছ দেখতে পাচ্ছি। ইলিশ মাছের দামগুলো আপনাদের সামনে জানানোর চেষ্টা করবো। আসসালামু আলাইকুম। ইলিশ মাছ কত করে?
এই করে আমার 1600 টাকা কেজি।
1600 টাকা করে। 1600 টাকা করে কেজি। একটা কতটুকু আছে?
আধা কেজি।
আধা কেজি, 1600 টাকা। এটা কি বেচা বিক্রির দাম নাকি কম কনসিডার ইয়া করার সুযোগ আছে?
1500 টাকা
1500 টাকা। আর ওই আপনার পাবদা
পাতলা 350 টাকা।
350। দর্শক দেখেন, এই ইলিশ মাছটা একটা মানে আর 500 গ্রাম করে হবে। কত বললেন? 1500। 1500 টাকা করে। কোন জায়গার এটা? পদ্মার। এটা তো যমুনা।
হ্যাঁ, যমুনা, যমুনা।
তো আপনি পদ্মা বললেন কেন? একটা না? আচ্ছা আচ্ছা। এই রুই মাছটা বলে, রুই মাছ 450। আর বড়টা?
বড়টা 350।
বড়টা 350।
আর একটা আছে
এই রুই মাছ এটা কত করে? আসসালামু আলাইকুম।
450 টাকা।
450। আর আপনার এই শিং মাছ 600 টাকা।
600 টাকা।
আর ওই আপনার কি বলে কই মাছ, এটা মিশালি না? মিশালি কত করে?
এটা আপনার 800 টাকা কেজি।
800 টাকা কেজি। এসব এগুলো হলো এখানকার নদীর মাছ। এটা তো ফজরের না?
না না না, এটা
বেশি দেশি শিং মাছ।
দেশি শিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনারা এখান থেকে সংগ্রহ করেন নাকি বাইরে ফজর থেকে? ও আচ্ছা আচ্ছা, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আপনার মলা মাছ কত করে?
স্যার এটা কেজি 650।
650। এগুলো কি বিক্রির দাম না এতে কম কম টম করা যায় না? কিছু কমা রাখা যায় না? আচ্ছা আচ্ছা, এই বাজারটা প্রত্যেকদিন বসে? বাজারটা প্রত্যেকদিন বসে। বেচা বিক্রি কেমন?
বেচা বিক্রি স্যার আগের মতো তেমন নাই,
আগের মতো নাই, চলে না কোন রকম, কোন রকম চলতে পারতেছে না। আচ্ছা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। এই শিং মাছ কত করে?
শিং মাছ এটা হলো 600 টাকা কেজি।
600 টাকা কেজি। এক কেজিতে কয়টা ধরে এটাতে?
কটা হবো 20-25টা।
20-25টা ধরে, তাহলে 600 টাকা। আর ওই এগুলো কি রুই মাছ?
হ্যাঁ, রুই মাছ।
এগুলো কত করে?
220 টাকা কেজি।
220 টাকা কেজি। দর্শক, এটা হলো আরিচা হাটের এই আপনার ঘাটের এই মাছের বাজার। এখানে কিছু ফুটি মাছ দেখতে পাচ্ছি, এগুলোর দর আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এগুলো কত করে? সালাম আলাইকুম।
300 350 টাকা কেজি।
350 টাকা কেজি। এই ফুটি মাছ 350 টাকা হলে বেশি হয়ে যায় না? হ্যাঁ, এগুলো কি আপনি ধরে আনছেন না কিনে আনছেন? কোনটা আপনি কিনে আনছেন? এখান থেকে সবগুলো ব্যবসায়ী, কিন্তু অরিজিনাল ধরে তো কেউ আনে না। আচ্ছা, এই মলা মাছগুলো কত করে?
ওই একই দাম, 380।
380। বেচা বিক্রি কেমন?
ভাই এক কেজি 450
এগুলো কার?
ভাই 400 টাকা হলেও নেওয়ার নাই ভাই।
ভাই আসসালামু আলাইকুম। ইলিশ মাছ কত করে ভাই?
এটা দেখেন 850 টাকা কেজি।
ওদিকে তো 1500 টাকা বললো।
ওটা তো পদ্মার দেখে দাম বেশি, বরিশালের দেখে দাম কম।
ও আচ্ছা, এটা পদ্মার, ওটা পদ্মার। আর আপনারটা
এটা হলো বাঁশখালীর মাছ, বরিশালের দিকের মাছ।
বাঁশখালী। চট্টগ্রামের বাঁশখালীর কথা বলে বলছে আপনি, এটা বরিশালের। আচ্ছা আচ্ছা, এটা হলো কত বললেন?
আর 800 টাকা।
850 টাকা কেজি। আচ্ছা, আর এই এগুলোকে বাটা মাছ
না না, এটা হলো নদীর ফসল পাইলেন।
কয়শো লেভেল এখান থেকে ধরছেন?
হ্যাঁ,
মানিকগঞ্জের কি যমুনা নদী থেকে। এগুলো কত করে?
400 টাকা কেজি।
400 টাকা কেজি। দর্শক দেখেন, যমুনার আর অন্য নদীর মাছের মধ্যে কি পার্থক্য। এই মাছটা হলো 850 টাকা কেজি। এই কি সেম মাছ আর এক জায়গায় হলো 1500 টাকা। এটা যমুনার হওয়ার কারণে, পদ্মার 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 সরি পদ্মার হওয়ার কারণে।
পদ্মার পদ্মার পদ্মার।
ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এদিকে কিছু দু একটা ফাঙ্কাস মাছ দেখা যাচ্ছে।
দাদা আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাঙ্গাস মাছ কত করে?
190 টাকা করে।
190 টাকা। এটা কি বিক্রির দাম?
হ্যাঁ, এটা বিক্রির দাম।
হ্যাঁ, আজকে বেচা বিক্রি কেমন হয়েছে? কয় কেজি আনছিলেন?
আজকে বেচা ভালো হয়েছে।
কয় কেজি আনছিলেন?
2 মণ আনছিলাম।
2 মণ আনছিলেন। এই মাত্র আর তিনটা আছে?
তিনটা আছে।
আচ্ছা, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রত্যেকদিন আসেন না? ওকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এইদিক দেখেন দর্শক, আসলে আমার আসতে আসতে একটু দেরি হয়ে গেছে, কারণ বাজার 7টার থেকে শুরু হয়। এদিকে কিছু শৈল মাছ দেখা যাচ্ছে, এই শৈল মাছটা আপনাদের দাম আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? এই শৈল মাছ কত করে?
শোল মাছ সব 1200 টাকা।
1200 টাকা কেজি নাকি? টিয়া?
তিনটা মিলে, তিনটা মিলে 1200 টাকা।
একটা, দুইটা, তিনটা, তিনটা মিলে হলো 1200 টাকা। কতটুকু হবে ওটা? ওজন কতটুকু হবে?
এটা 1.5 কেজি হবে।
1.5 কেজি, 1.5 কেজির দাম 1200 টাকা। আর এটা কি মাছ?
এটা পেলি মাছ।
জি?
পেলি মাছ।
পেলি মাছ। এটা কত?
এটা হলো 200 টাকা।
200 টাকা পুরাটা।
হ্যাঁ, পুরাটা।
আর এই পুঁটি মাছ বাগা নাকি? নাকি পুরাটা?
সব 200 টাকা।
200 টাকা পুরাটা?
পুরাটা 200।
পুরাটা 200 টাকা। আর এই শোল মাছ?
ওটা হলো 800 টাকা।
সরি, কি বলে?
শোল, টাকি, জিওল।
মিক্স, মিক্সটা কত?
800 টাকা।
800 টাকা। আসসালামু আলাইকুম।
দর্শক, আজকে এ পর্যন্ত, দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।